রুমকে সুন্দর দেখানোর জন্য কিন্তু বিছানার চাদর এবং জানালার পর্দা সুন্দর হওয়া খুবই ইম্পর্টেন্ট।
টেন
নিজের রুমকে মনের মতো করে সাজানোর স্বপ্ন আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই থাকে।
কে
বাবার বাড়িতে যখন ছিলাম, আনম্যারিড ছিলাম, তখন মনে হতো যে এই বাড়িতে কিছু জিনিস কিনে বা কিছু গুছিয়ে কি লাভ, দুই দিন পরে তো বিয়ে হয়ে যাবে, তখন তো এগুলো নিয়ে যেতে পারবো না। আর এখন বিয়ে হয়ে গেছে, বাপের বাড়িতে গেলে মনে হয় যে বাবার বাসাটা যদি সুন্দরভাবে সাজিয়ে দেই তাহলে যে দুই দিনের জন্য আসি সেই দুই দিনের জন্যই থেকে অনেক শান্তি পাবো। এই যে কাঁথাটা দেখতে পাচ্ছেন, এটা আমার বিয়ের পরে আমার আম্মু আমাকে দিয়েছিল।
এই ছিল
শুধু একটা কাঁথা কিন্তু না, প্রায় নয় থেকে দশটা কাঁথা দিয়েছিল। তার মধ্যে এই কাঁথাটা আমার সব থেকে বেশি পছন্দ। আর পছন্দ হবে না কেনই বা বলেন, দুই পাশে দুইটা শাড়ি দিয়ে বানানো, আর সেই দুইটা শাড়ি কিন্তু আমার আম্মু এক দুইবার পরেছিল।
আর
আমার মায়ের হাতের ছোঁয়া যেমন এই কাঁথাতে আছে, তেমন কিন্তু আমার মায়ের শরীরের ঘ্রাণও এই কাঁথাতে আছে। একটা সময় মানুষ থাকে না, কিন্তু মানুষের তৈরি করা জিনিসগুলা কিন্তু থেকে যায়। আমার নানির হাতে তৈরি করা কাঁথাও কিন্তু আমার কাছে দুই তিনটা আছে, কিন্তু আমার নানি কিন্তু এই দুনিয়াতে নাই। মানুষের বানানো জিনিসগুলা হাজার হাজার বছর থাকে, কিন্তু মানুষের আয়ু শুধুমাত্র কয়েকটা দিন। আর এই কয়েকটা দিনের জন্যই আমাদের কত শখ, ইচ্ছা, আকাঙ্ক্ষা।
আর আমরা
আমরা কয়দিন বাঁচবো জানি না, কিন্তু প্ল্যান করে রাখি যে এক মাস পরে এটা করব, ওইটা করব, পাঁচ বছর পরে এটা করব। অথচ আমরা আজকে বাঁচবো কিনা, কালকে বাঁচবো কিনা এটাই জানি না।
এক
একটা কথা কিন্তু সত্যি, মানুষ কিন্তু স্বপ্ন নিয়ে বেঁচে থাকে। আর এই স্বপ্ন কিন্তু আমারও আছে।
থাকে
আমার নিজের বাড়ি হবে, গাড়ি হবে, নিজের জমি হবে, নিজের সবকিছু হবে, যেটা আমার নিজের, একান্তই আমার।
আর
আপনারা অনেকেই বলেন যে আপু তুমি তোমার রুমকে যে সাজাচ্ছ, এটা কি তোমার ভাড়া বাসা নাকি নিজের বাসা? হ্যাঁ, এটা ভাড়া বাসা না, তবে আমার নিজেরও বাসা না, এটা আমার হাজবেন্ডের বাড়ি। মেয়েরা বাপের বাড়ি থেকে এসে কিভাবে শ্বশুর বাড়িকে নিজের বাড়ি মনে করে সবকিছু সুন্দরভাবে গুছিয়ে নিজের সংসারকে গড়ে তোলে।
ভিডিও
ভিডিওতে কিন্তু আমি মাঝে মাঝে বলি যে আমার রুমকে আমি সুন্দরভাবে গুছাচ্ছি, আমার এটা করতেছি, আমার ওটা করতেছি, বাট ডিপলি যখন চিন্তা করি যে এটা তো আমার বাড়ি না, আমার রুম না, এটা আমার শ্বশুর বাড়ি, আমার হাজবেন্ডের বাড়ি, তখন মনে হয় যে আমার নিজের একটা বাড়ি হওয়া দরকার, যেখানে আমি প্রাউডলি বলতে পারবো যে এটা আমার বাড়ি। যারা প্রচুর চুল পড়ার সমস্যায় ভুগছেন, মেঝেতে ময়লার থেকে চুল বেশি দেখা যায়, তারা কিন্তু আমাদের প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। আমাদের প্রোডাক্ট ব্যবহার তিন থেকে চার দিনের মধ্যে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে।
আমাদের
আমাদের প্রোডাক্ট ব্যবহার করে নতুন চুল গজিয়েছে, চুল লম্বা হয়েছে, এরকম কিন্তু হাজার হাজার রিভিউ আমাদের হ্যামিলি ফ্যাশন হাউসে আছে। আপনারা নিতে চাইলে অবশ্যই আমার হ্যামিলি ফ্যাশন হাউসে ইনবক্স করবেন, পেজটি কিন্তু ক্যাপশনে দিয়ে দিব।
এক
একটা রুমের অর্ধেক সৌন্দর্য বাড়ায় বিছানার চাদর আর জানালার পর্দা। আর এই সুন্দর সুন্দর বিছানার চাদর আর জানালার পর্দা নিয়েছিলাম আমি দুইটা পেজ থেকে। এই সাদা বিছানার চাদরটা, কমলা বিছানার চাদরটা আর নীল পর্দাটা নিয়েছিলাম আমি এই ফেসবুক পেজ থেকে। আর এই সাদার উপরে গোলাপি ফুল ফুল এই পর্দাটা নিয়েছিলাম আমি এই ফেসবুক পেজ থেকে। পেজগুলো কিন্তু ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনাদের কারো পছন্দ হলে আপনারা নিয়ে নিতে পারেন। বিছানা চাদরগুলো খুবই কমফোর্টেবল ছিল আর খুবই আরামদায়ক সুতির চাদর ছিল আর বেশ লং ছিল চাদরগুলো।
পারেন।
আমি এই পাশে অনেকটুকু ঝুলিয়ে দিয়েছি, আবার ওই পাশেও অনেকটুকু গুজে দিয়েছি। এগুলো নিয়ে শুধু আপনি আপনার বিছানাকে সাজাবেন, কোনো রকম সেলাই করতে হবে না। ফুল মেক করা থাকে, বালিশের কভার, কোলবালিশের কভার। আমি কোলবালিশ ইউজ করি না জন্য লাগাইনি, তবে একটা কোলবালিশ কিনবো খুব শীঘ্রই। তো আজকের ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর।
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। Thank you so much for watching.